পঁয়ষট্টি দিনে ফজরের নামাজে, হায় যুবক, ভোরের আলো তোমারে কোনোদিন দেখলো না, ভোরের ফজরের মুয়াজ্জিন তোমারে কোনোদিন দেখে নাই, ভোরের পাখি যে কিচির মিচির দিয়ে ভোরে জেগে ওঠে, সে যেন ডেকে বলে, হায় ইমানদার যুবক, তুমি কি আর কোনোদিন উঠবা না? তোমার কি কোনোদিন ভোর হবে না? কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। এটা কবি ফররুখের কবিতা। আমাদের বাংলা সাহিত্যের একজন অমর কবি ছিলেন ফররুখ আহমদ। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, অর্থাৎ কত বঞ্চিত মানবতা, কত মজলুম আহাজারি করছে, আর তুমি যুবক, নারী আর ছবি, অস্থিরতার বেহায়াপনা, চুল, চেহারা, শার্ট প্যান্ট আর বন্ধুদের আড্ডা, এটুকুতেই জীবন শেষ কর। তিন ঘন্টা লাগাইয়া তোমরা অনেক যুবক চটপটি খাও, এতক্ষণ লাগাইয়া বুট বাদাম খাও, আর কোনো কাজ নাই। আহা বাপ, এটা কি করলাম, কি করলাম বাপ? একটা রাত এভাবে শেষ করে দিলাম, একটা দিন এভাবে শেষ করে দিলাম, এটা উচিত হলো না, ইনসাফ করলা না, ইনসাফ করলা না। এজন্য আমি অনুরোধ করছি, অনুরোধ করছি, আমার একটা মেহনত আছে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের দেওয়া, আমি ফজর ক্যাম্পেইনের কাজ করি সারা দেশে, অর্থাৎ ফজরের মুসল্লি বৃদ্ধির প্রচারণা, এটা আমাদের একটা প্রচেষ্টা। আলহামদুলিল্লাহ, আমি এই যুবক তোমরা তোমাদেরকেও বলছি, এই ফেনীতেও আমাদের অনেক ছেলে আছে যারা ফজরের কাজ করে। কি করে? কাজটা একদম সহজ কাজ। একজন যুবক সে শুধু সিদ্ধান্ত নিবে যে আমি নিজে ফজরের নামাজ পড়ব, আমি আমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাবো। এ দুইজন, তারা দুইজন আবার দুইজনকে বলবে, চারজন হবে, চারজনে আটজন হবে, আটজনে ষোলো জন হবে, এভাবে বাড়তে থাকবে, এভাবে বাড়তে থাকবে। ফজরের মুসল্লি যারা, খোদার কসম মাহাদির সৈনিক তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, বিশ্বময় কালেমার পতাকা উড়াবে তারা। আমি স্বপ্ন শুধু বাংলাদেশকে দেখব কেন, আমি স্বপ্ন দেখব পৃথিবীতে কালেমার পতাকা উড়বে।
আল্লাহর নবীর ওয়াদা এটা, নবীর ওয়াদা এটা। মাহাদি আসবে, দাজ্জাল বের হবে, দাজ্জালের পতনও হবে। শেষ ইয়াহুদিরা পাথরের আড়ালে, গাছের আড়ালেও যদি লুকায়, আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী আছে, ওই পাথর কিংবা গাছ ইমানদার মুজাহিদ মুসলিম মুজাহিদকে ডেকে বলবে, এই মুজাহিদ, আমার পিছনে এক ইয়াহুদির বাচ্চা, এক বেঈমান লুকায় আছে, ওরে ধর, ওরে হত্যা কর। পাথরের কোণ থেকে টেনেও ইয়াহুদির বেঈমানকে ইমানদার মুজাহিদ হত্যা করবে। বিশ্বময় কালেমার পতাকা উড়বে। তুমি যেন হও সেই বিপ্লবের সৈনিক, তুমি যেন হও সেই কালেমার সৈনিক। এর জন্য ফজরের মুসল্লি হইতে হবে। এটা হাদিসের বাণী। ফজরের ফজরের মুসল্লি। কোন মুসল্লি বলেন? কোন মুসল্লি? তিরিশ বছরের নিচে যাদের বয়স, হাত উঠাও। না না, বুড়ারা না, তিরিশ বছরের নিচে। হায় হায়, মুরব্বী কৌ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে সবাই হাত উঠাও, হাত উঠাও, হাত উঠায় বলো আমরা ফজরের মুসল্লি হব ইনশাআল্লাহ। বলো ভাই, কিসের মুসল্লি হব কও? আবার বলো, আবার বলো। আল্লাহ তৌফিক দান করে ইনশাআল্লাহ। ভালো হবে, এটা ভালো হবে। তুমি পারবা ইনশাআল্লাহ, তুমি পারবা, তুমি যুবক পারবা। পারলে তো যুবকেই পারবে, পারলে তো কিছু নওজোয়ানই করবে ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? নবীজির সাহাবী যায়েদ ইবনে সাবেত ষোলো বছর বয়সে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনাকে জিজ্ঞেস করছিলেন, যায়েদ তোমার বয়স ষোলো, আল্লাহর কোরআন তিরিশ পারা একত্রে সংকলন করতে চাই আমার খেলাফত আমলে, এটা বিশাল বড় কাজ। সোয়া লাখ যত সাহাবী আছে প্রত্যেকের কাছে কোরআনের যতটুকু লিখিত আছে একত্র করবা, যার কাছে যেদ্দুর মুখস্থ আছে লিখিতর সাথে মুখস্থ শুইনা মিলাইয়া এরপরে তিরিশ পারা কোরআন একত্র করতে হবে। এই বিশাল প্রকল্পের এত বড় আজিমুশান কাজ, কোরআন সংকলন একত্রিত করা, এটা আমি তোমাকে দিয়ে করাইতে চাই এই বিভাগে। যায়েদ ইবনে সাবেত ষোলো বছর বয়সীকে জিজ্ঞেস করছে আবু বকর সিদ্দিক যে তুমি পারবা কিনা? হযরত যায়েদ ইবনে সাবেত ষোলো বছর বয়সে উনি বলছেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি যদি বলেন আমি ওই পাহাড়টাকে কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারবো। আমি নওজোয়ান, আমি পারবো না কেন? আমার আবার রাত কিসের, আমার আবার দিন কিসের? যুবকের কোনো রাত হয় না, যুবকের কোনো রাত হয় না। সে মন চাইলে, সে যদি সিদ্ধান্ত নেয় যে আমি সারা রাত ঘুমাইতাম না, সম্ভব। সে যদি সিদ্ধান্ত নেয় আমি সারা রাত ঘুমামু, তাহলে তিন দিনও ঘুমাইতাম সম্ভব। তাহলে মূলত যুবকের কোনো রাত হয় না, ওই ইচ্ছা করে ঘুমায়।
ও ইচ্ছে করে ঘুমায়। তুমি জাগলে পৃথিবী জাগবে ইনশাআল্লাহ, তুমি জাগলে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। আমার কওমি মাদ্রাসার যত ছাত্র ভাই আছো, প্রিয় ভাই, আমিও তালেবে এলেম, তুমিও তালেবে এলেম, তোমাদের কাছে আমার এক লাইনের ওসিয়ত, কওমি মাদ্রাসার তালেবে এলেম আমার ভাই, তোমাদের কাছে আমার কথা, দোস্ত আমার, বন্ধু আমার, কওমি মাদ্রাসার এই তালেবে এলেমরা হচ্ছে উম্মতের ঈমান ইসলামের আশা ভরসার আখিরি চেরাগ, শেষ প্রদীপ, শেষ বাতি। অতএব এই বাতি নিভাই দিও না। তোমাদের প্রত্যেকটা তালেব ইলমের কাছে আমার কথা, যদি দেখো চারিদিকে তোমার বাড়ির, তোমার এলাকার, তোমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে যদি দেখো একটা একটা বড় মোবাইল, সবাই আনন্দ করছে, ফুর্তি করছে, আমি আনিসুর রহমান, আমি তোমাদের তালেব এলেমদের একজন হয়ে আমি হাত জোড় করে বলি, কওমি মাদ্রাসার তালেব এলেম, তুমি কমপক্ষে ওই বড় মোবাইল হাতে নিও না, তুমি বরং আল্লাহর কোরআনের উপরে লেগে থাকো, আরেকবার কোরআনের সাগরে ডুব দাও, ইনশাআল্লাহ আগামী দিনে তোমার বরকতে লাখো মানুষ আলোর দিশা পাবে ইনশাআল্লাহ। আগারচে বুত হে জামাত কি আস্তিনু মে মুঝে হ্যাঁ হুকম খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলছে যে সবার কাছে যদি একটা একটা মূর্তি থাকে আর মূর্তির মাঝখানে যদি আমাকে দাঁড় করায়, আমি সেখানে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব চারিদিকের সবার হাতে বড় মোবাইল থাকুক, তুমি তার মাঝখানে দাঁড়ায় বলবা আমি একজন মাদ্রাসার তালেব এলেম, কওমি মাদ্রাসার সন্তান, আমি মোবাইল চালাবো না, আমি রবের কোরআন পড়তেই থাকবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বয়স্ক বাবা, চাচা, দাদা যারা আছেন, আপনাদের কাছে বলি, আপনাদের বড় একটা দায়িত্ব, আপনারা যারা অভিভাবক, আপনাদের এটা বড় জিম্মাদারি, নিজ নিজ অধীনস্থের ঈমান আমল আখিরাতের হেফাজতে সর্বোচ্চ চেষ্টা করা। আমার বাবা, আমার চাচা, আমার ভাই, আপনারা যারা অভিভাবক, যারা স্বামীর স্ত্রীর স্বামী, সন্তানের বাবা, আপনাদের এটা দায়িত্ব। আপনাদের জীবনের মুসলমান হিসাবে আপনাদের মৃত্যুর দিন পর্যন্ত দায়িত্ব ছেলে মেয়ে, স্ত্রী, সন্তানের ঈমান আমলের হেফাজত, আখিরাতের ফিকির, আখিরাতের ফিকির, আখিরাতের ফিকির, আখিরাতের ফিকির। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা শুধু বিদেশ, শুধু চাকরি, শুধু ব্যবসা, শুধু বাজারের ভিড়, শুধু একটা বিল্ডিং, খাট পালং আর সোফা আর ফার্নিচার আর নগদ কিছু টাকা, এটুকুর ব্যবস্থা করে দিয়া জিফুত বউ বাচ্চার জন্য, এরপরে খুশিতে তৃপ্তিতে আমনে কবরে যাইয়েন না। আল্লাহর দোয়াই আমনে কবরে সুখ পাইতেন না।
আপনি কবরে সুখ পাবেন না, আপনাকে হিসাব দিতে হবে আপনার স্ত্রীর নামাজ, আপনার ছেলে মেয়ের নামাজ, আপনার পরিবারের অধীনস্থদের ঈমান, আমল, আখেরাত, এটা আপনাকে হিসাব দিতে হবে। আপনার অধীনে দিছিল আল্লাহ তাদেরকে। অতএব আপনারা খামখেয়ালি করবেন না। সর্বশেষ কথা হইল, আমি শুধু এই চারটা আয়াতের তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলছেন, মক্কার কাফের কুরাইশরা, মুশরিকরা প্রতিদিন নবীকে বলতো, মুহাম্মদ, আমরা মাটির সাথে কবরে মিশে যাব, কিভাবে আমরা আবার আখেরাতে হাসরের ময়দানে আমাদেরকে আল্লাহ উঠাবে কেমনে নতুন করে? এটা তারা বুঝতে চাইতো না। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু আইদা দালালনা ফিল আরদ আইন্না লাফি খালক। এই পাঁচ মিনিট আর শেষ, এই শুধু তর্জমা বললে শেষ। আল্লাহ তাআলা বলেন, মুশরিক বেঈমানরা বলে, হে নবী মুহাম্মদ, আমরা মাটির সাথে হারিয়ে যাব, কবরের সাথে মিশে যাব, আমাদেরকে নতুন করে আবার আখেরাতে কিভাবে আল্লাহ উঠাবে? আল্লাহ বলেন, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। আসলে তারা বুঝে আমি পারবো, কারণ প্রত্যেকেই জানে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে আখেরাতে উঠাইতে পারবেন। আল্লাহ বলেন, ওগো কলজাটা যদি ছিঁড়া তুমি দেখতা নবী, তাইলে বুঝতা ওরা বোঝে আমি পারমু, তো তারপরেও আখেরাতকে অস্বীকার করে কেন? আল্লাহ বলেন, কারণ তারা আমার মুখোমুখি হইতে অপছন্দ করে, অস্বীকার করে, কারণ তারা জানে আখেরাতকে মেনে নিলেই, হাসরের মাঠকে মেনে নিলেই আজকের এই চুরি চামারি, আজকের এই সুদ ঘুষ, আজকের এই চুরি জেনা, মদ জুয়া ব্যভিচার, এই অসভ্যতার নোংরামির এই সয়লাব তারা করতে পারবে না। এই জন্য আখেরাতকে তারা মানতে চায় না। আল্লাহ বলেন, কুল, আপনি নবী বলে দেন, তোমরা মানো কিংবা না মানো, বুঝো কিংবা না বুঝো, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মালাকুল মউত আজরাইল তোমাদের প্রত্যেকের জান কবজ করবে, মরতেই হবে। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, অতঃপর তোমাদের সকলেই আমি আল্লাহর সামনে কিয়ামতের দিন জমা হবে, একত্রিত হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। হুম জি, তো আল্লাহ তাআলা বলেন যে হে বন্ধু, কিয়ামতের দিন আপনি দেখবেন সমস্ত পাপী নাফরমান আমি আল্লাহর সামনে মাথাটা ঝুঁকে লজ্জায় অপমানে দাঁড়িয়ে আছে। আর আমি আল্লাহকে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, আয় আল্লাহ, আজ হাসরের ময়দান সচক্ষে দেখলাম, বিচারের মাঠ দেখলাম এবং নিজ কানে সব শুনলাম, যা চোখে দেখার তাও দেখলাম, যা শুনবার শুনলাম। অতএব ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন, আমি পুরাপুরি বিশ্বাস করছি আখিরাত, এখন আপনি আমারে দুনিয়ায় পাঠান, আমি এবার গেলে নেক আমল করব। বুঝেন নাই? হাসরের মাঠ থেকে প্রত্যেক পাপী দুনিয়ায় আসতে চাইবে, নেক আমল করতে চাইবে। এজন্য আমি সব সময় বলি, যুবক, আজকে যারা নামাজ পড়ো না, খোদার কসম, এই নামাজ তোমার পড়তে মন চাইবে একদিন, সেদিন হাসরের মাঠ, সেদিন বলবে বান্দা লক্ষ কোটি বার আল্লাহ একটা সেজদা দিতে সুযোগ দেন, আল্লাহ বলবেন না না, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি। আল্লাহ বলেন, আমি চাইলে দুনিয়াতে আমার নিজের থেকেই বাধ্য করে আমি তোমাদেরকে ইবাদত করাইতে পারতাম, আমি চাইলে সেজদা না দিয়া কেউ থাকতে পারতা না, কিন্তু তাইলে তো আমি বাধ্য করাইয়াই যদি করাই, তাইলে পুরস্কার দেব কাকে, পরীক্ষা নেব কার, হাসরের ময়দান আর লাগবে কেন, আর বিচার হবে কেন? এই জন্য আমি তো চেয়েছিলাম তুমি তোমার দিল থেকে তোমার মহব্বতে তুমি সেজদা করো আর আখেরাতে আমার থেকে জান্নাত গ্রহণ করো। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু আজ আমার চূড়ান্ত ফায়সালা, লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আজকে আমি তোমাদের নাফরমানদেরকে দিয়ে, এই নিকৃষ্ট বেঈমান জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। আজ আমি ছাড়ব না, আজ আমি বিচার করব, আজ আমি জাহান্নাম পূর্ণ করব, আজ আমি আমার নাফরমানির বদলা নেব। নাউজুবিল্লাহ। ফাজু, শেষ আয়াত আল্লাহ বলেন, ফাজুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা, অতএব হে নাফরমান, আজ আর কোনো মাফ নয়, বরং জাহান্নামের আযাব ভোগ করো। দুনিয়ায় থাকতে আজকের এই আখিরাতকে তুমি ভুলে গিয়েছিলে, ইন্না নাসিনাকুম, আজ হাসরের মাঠে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। অযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন, অতএব তোমাদের সারা জিন্দেগির নাফরমানিতে আজকে তোমরা জাহান্নামের এই নিকৃষ্ট ভয়ানক এই অনন্তকালের আযাব ভোগ করতে থাকো। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, মাশাআল্লাহ। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, আমার কথা এটাই, কিশোর ভাই, যুবক ভাই, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, আমরা প্রত্যেকেরই উচিত আখেরাতের ফিকির করা, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মনোযোগী হওয়া। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, কবুল করে নেন। আমরা এই দুই চার মিনিট মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ সব সময় আপনারা দিয়ে থাকেন, আজকেও নগদ টাকা দিছেন। এরপরে আরও মাদ্রাসার নির্মাণ কাজ চলতেছে, এরপরে বোর্ডিংয়ের মধ্যে প্রায় প্রতি মাসে পঞ্চাশ বস্তা চাউল লাগে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আরো দুইটা মিনিট দিলেও দুই মিনিট, না দিলেও দুই মিনিট, আর কেউ মাদ্রাসার জন্য যারা নিয়মিত চাউল দেন বা নতুন করে দিবেন আগামী সিজনের জন্য, এরকমও যদি কেউ বলেন, দয়া করে দুইটা মিনিট বলবেন কিনা বলেন। যদি কেউ থাকেন বলেন, মাদ্রাসার নির্মাণ কাজে এবং মাদ্রাসার অথবা বোর্ডিংয়ের চাউলের জন্য যদি দয়া করে থাকে কেউ বলতে পারেন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। বলেন বাবা, যদি এমন কেউ হন বলেন, আল্লাহ বরকত দেবে। আমরা এক্ষুনি দোয়া করছি, এক্ষুনি শেষ করছি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান। আপনারা দিছেন, সব সময় দেন। আমার অনুরোধ, এখনো যদি কেউ বলেন বলতে পারেন।
হযরত জনাব আব্দুল্লাহ বড় সর্দার বাড়ি পাঁচ হাজার টাকা বোর্ডিং।
জনাব আব্দুল্লাহ বড় সর্দার বাড়ি, উনি বোর্ডিং এর জন্য পাঁচ হাজার টাকা দিবেন, আল্লাহ কবুল করে নেন, মাশাআল্লাহ। এরপরে বলেন, আর কেউ বলবেন? বলেন ইনশাআল্লাহ।
হেদায়তুল্লাহ ভাই এক বস্তা চাউল।
হেদায়েতুল্লাহ ভাই এক বস্তা চাউল, আল্লাহ কবুল করেন।
আমাদের মাদ্রাসার সাবেক ছাত্র আমেরিকা প্রবাসী দশ হাজার টাকা।
এই মাদ্রাসার সাবেক ছাত্র আমেরিকা প্রবাসী দশ হাজার টাকা, আল্লাহ কবুল করে নেন।
এই সন্তান দোয়া রিসহান নামের ছেলেটার জন্য দোয়া চাইছেন।
এটা রিসহান, এই ছেলেটার জন্য দোয়া চাওয়া হয়েছে। নবজাতক মেয়ে হোমায়রা নামটি রাখার অনুরোধ, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে আগামীকালকেও আপনারা আসবেন, মাদ্রাসায় চাউল দান করবেন, মাদ্রাসার নির্মাণ কাজের জন্য সহযোগিতা করবেন। আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম।